নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের দারুণ সুন্দর একটা রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকে পটল আলু বড়া দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি বানাবো। তো এই রেসিপিটা অনেক টেস্টি। তো এখন এখানে আমি পটল নিয়ে নিয়েছি, পটলগুলোকে আমি ছাল ছাড়িয়ে নিয়েছি, তো তারপরে কেটে নিয়েছি ছোট ছোট করে। তারপরে আলুগুলোকেও আমি ছাল ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তো তারপরে গিয়ে আমি এখানে মশলাটা তৈরি করে নেব। তো এখানে আমি কয়েকটা লঙ্কা নিয়ে নিলাম, তারপরে আমি আদা দিয়ে দিলাম, তারপরে আমি এখানটায় জিরের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ মতন, 2 থেকে 3 চামচের মতন জিরের দিলেই হবে। তারপর এখানে আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতন। তো ধনের গুঁড়োটা দেওয়ার পর আমি একটু জল দিয়ে মিক্সচার করে নিয়েছি। এই দেখো আমার মিক্সচার তৈরি হয়ে গেছে, আমি অনেকটা মিক্সচার তৈরি করে নিয়েছি। এখন আমি এটা সাইডে রেখে দেব। এখন আমি এখানটায় বেসনটা নিয়ে নেব। তো পরিমাণ মতন আমি এখানটায় বেসন নিয়ে নিয়েছি। তো এই বেসনটা দিয়েই আমি বড়াটা তৈরি করব। তাই বেসনটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এই বেসনের মধ্যে আমি খুব একটা জিনিস মেশাবো না, তো শুধু নুনটা দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নেব হাত দিয়ে। তোমরা কাঁটা চামচ বা চামচ দিয়েও এই বেসনটা গুলে নিতে পারো। তো আমি এইভাবে হাত দিয়েই গুলে নিচ্ছি। তো আমার অনেকটাই তৈরি হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে বেসনের মধ্যে জল দিয়ে আমি এই বাটারটা তৈরি করে নিয়েছি। আমি এটা ঘনও না আবার পাতলাও করিনি, একদম খুব সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। এখন আমি টমেটোটাও খুব ভালো করে কেটে নিয়েছি। এখন আমি এই কড়াইতে তেলটাকে গরম করে নিয়েছিলাম, তারপরে এতে আমি এই বেসনের গোলাটা দিয়ে দিলাম। তো বড়াটা তৈরি করে নেব। তো সবকটা বড়া এইভাবেই তৈরি করব। তো বড়াটা তৈরি হলেই তারপরে গিয়ে আমি এই পটল আলু বড়া তৈরি করতে পারবো, মানে তরকারিটা তৈরি করতে পারবো। তো আমার বড়াটা তৈরি হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো এক সাইড হয়ে গেছে, তার জন্য আমি আরেক সাইডটা উল্টে দিয়ে আমি এই বড়াটা খুব সুন্দর করে তৈরি করে নেব। তোমরা এইভাবে তরকারিটা করো, খুবই ভালো লাগবে আর অনেকটা টেস্টিও লাগবে। তো আমি বড়াগুলোকে এখানটায় তুলে নিলাম। এখানে হচ্ছে কষানোটা যদি খুব ভালো হয় না তাহলে তরকারিটা অনেক সুন্দর লাগে। তো এখানে আমি পটলটা আর আলুটা দিয়ে দেব। তো পটল আলু আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো তোমরা পটল আলু আলাদা আলাদা করেও ভাজতে পারো। তো আমি এখানে পটল আলু একসঙ্গেই সুন্দর করে ভেজে নেব।
তো এখানে আমি পটল আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি এখানটায় নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন আমি এখানটায় নুনটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে হলুদটা দিয়ে দেব। এখানে আমি হলুদের পরিমাণটাও একটু কমই রেখেছি, খুব একটা হলুদটা দিইনি। তো নেড়ে চেড়ে আমি এটাকে খুব সুন্দর করে ফ্রাই করে নেব, মানে এই পটল আলুটাকে ফ্রাই করে নেব। যদি তোমরা এই পর্যন্ত এসে আমার ভিডিওটা দেখো, তাহলে যদি খুবই ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ঢাকা দিয়ে আমি এই পটল আলু ভেজে নিয়েছি। তো ঢাকা দিয়ে বলতে বেশিক্ষণ ঢাকা দিইনি, অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি পটল আলুকে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই, মানে তেল দিয়েছিলাম, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম, তো সেই তেলেই আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো একটু সামান্য জলটা দিয়ে দিলাম। তো এইভাবে দিয়ে তারপরে গিয়ে আমি এখানটায় নুনটা দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতন আমি এখানে নুনটা দিলাম আর হলুদটা দিয়ে দিলাম। এইভাবে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব মশলাটা। এবার এই মশলাটা না যত কষাবে তত ভালো হবে। তো এই মশলাটা কষিয়ে আসলে তারপরে গিয়ে আমি সেই পটল আলু ওইগুলোকে দিয়ে দেব। তো আমার কষানো তো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এখন আমি এখানটায় পটল আলুটা দিয়ে দিলাম। তো পটল আলু এই মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেব। তো যত কষাবে বললাম ততই ভালো লাগবে খেতে। তো বেশ কিছুক্ষণ ধরে আমি এই পটল আলুর সাথে কষিয়ে নিয়েছিলাম। তো আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এখানটায় জলটা দিয়ে দিলাম। একটু কমই জল দেবো, কারণ বেশি জল দিলে পরে খেতে ভালো লাগবে না। অল্প জল দিয়ে আমি এই জিনিসটা তৈরি করে নেব। তো অনেক টেস্টি হবে এই রেসিপিটা। আমার তো অনেক অনেক ভালো লেগেছে, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো এইভাবে যদি একবার ট্রাই করো দেখবে খুবই ভালো লাগবে। তো এখন আমি এটাকে এখানে বড়াটা দিয়ে দিলাম। আমি আগেই পটল আলু ঝোল দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে আমি লাস্টে বড়াটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো বড়াটা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, এই দেখো। তো তোমরা গরম মশলাটা ছড়িয়ে দিতে পারো, আমার কাছে গরম মশলাটা ছিল না তাই দিলাম না, ধনে পাতাও ছিল না তাই দিইনি। তো thank you.